আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের একাত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একাত্তর নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে, এই যে তোমার পরামর্শ, এই কাজটি সমাধান করতে হবে। এখানে বলছে যে সত্যের বাবা জনাব সাগর সরকার মাসে এত টাকা হ্যাঁ করে বেতন পান এবং প্রতি মাসে সংসারে তার এত টাকা খরচ হয়। প্রতি মাসে তার সঞ্চয় কত টাকা হিসাব করে বের করো। কিন্তু তিনি সঞ্চিত অর্থ জমিয়ে না রেখে সেটা মানে এটা সেটা কিনে খরচ করে ফেলে। তবে তিনি এভাবে সঞ্চিত এক বছরের অর্থ নিকটস্থ ব্যাংকে জমা রাখলে সাত পার্সেন্ট লভ্যাংশ পেতেন। যদি তাই হয়, সেক্ষেত্রে পাঁচ বছর পর সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো বলতো? এরকমের একটি পরিস্থিতিতে সাগর সরকারের জন্য কিছু পরামর্শ দাও। তো প্রথমে আমরা শুরু করতে পারি যে প্রতি মাসে তার সঞ্চয় কত টাকা হিসাব করে বের করো। এখানে তুমি লিখবা যে সাগর সাহেবের মাসে আয় এত, সাগর সাহেবের মাসে খরচ এত, সাগর সাহেবের মাসিক সঞ্চয় এত, ঠিক আছে, উত্তর এত। খ নাম্বার দিতে পারি যে পাঁচ বছর পর তার সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে কত হতো। তাহলে ক থেকে পাই সাগর সাহেবের মাসিক আয় এত, মানে মাসিক সঞ্চয় এত, ঠিক আছে। তারপর লিখবা যে সাগর সাহেবের যে বারো মাস বা এক বছর পর সঞ্চয় হবে এত টাকা, তাই দেওয়া আছে লভ্যাংশ সাত পার্সেন্ট, তাহলে সময় পাঁচ বছর, তাহলে সঞ্চয় এক বছরে কত হবে এত টাকা। এরপর তাহলে কি হবে যে একশো টাকা এক বছরের লভ্যাংশ ষাট টাকা, এক টাকা এক বছরের লভ্যাংশ এক বাই সাত মানে এক বাই একশো এত টাকা। এত টাকার মানে আঠারো হাজার টাকার পাঁচ বছরের লভ্যাংশ, তার মানে কি ঐকিক নিয়মে অবশ্যই বুঝতে পারছো যে এখন এই আঠারো হাজার আর পাঁচ এই উপরেরটার সাথে গুণ হবে, হিসেব করলে হয় এত টাকা। পাঁচ বছর পর সঞ্চিত অর্থ বৃদ্ধি পেয়ে হবে, তাহলে এইটা আর এইটা যোগ করলে হয় এত টাকা, উত্তর এত টাকা। এবার আছে সাগর সাহেবের জন্য পরামর্শ, তোমাকে পরামর্শ দিতে বলছে, তখন তুমি এইটা দিতে পারো যে সাগর সাহেব প্রতি মাসে সঞ্চয় করলে সঞ্চিত অর্থ হতো এত টাকা, কিন্তু তিনি এই টাকা জমা না রেখে খরচ করে ফেলেন। তিনি যদি এই টাকা ব্যাংকে জমা রাখতেন তাহলে সাত পার্সেন্ট লভ্যাংশ পাঁচ বছর পর এত টাকা পেতেন। তাই সাগর সাহেবের উচিত সঞ্চিত অর্থ খরচ না করে ব্যাংকে জমা রাখা। তো এরপর দেখো এরকম একটি ছক আঁকতে হবে যে সঞ্চয় হিসাব খোলা, এক নম্বরে ব্যাংকে যাই, তারপর কি যে স্কুল মানে কি ব্যাংকিংয়ে সঞ্চয় হিসাব খুলি, টাকা জম মানে কি জমাই, ঠিক আছে, নতুন স্কুল ড্রেস ক্রয়। তো এতটুকুই ছিল তোমাদের একাত্তর নাম্বার পৃষ্ঠার কাজ।